নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, শেষের দিকে আলুর দাম বাড়বে কিনা, এর মতো অবস্থায় পশ্চিমবঙ্গে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্যের কৃষি বিপণন দপ্তর ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে, তার সদুত্তর এখনও মেলেনি। তবে রাজ্য সরকার চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে আগামী দিনে চাষি ভাইদের কাছ থেকে সরাসরি আলু কিনবে কিনা, এ অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় অতি সংকটজনক পরিস্থিতি আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের। রাজ্য সরকার যেহেতু হিমঘরে যে বর্ধিত ভাড়া মকুব করেছে, এদিকে যদি একটু আলুর দাম বাড়ে তাহলে আলু চাষি ভাইরা যে লসের পরিমাণ তা কিছুটা কমবে। নচেত আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, আগামী দিনে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করলে হয়তো আখেরে খারাপ হওয়ার সম্ভাবনা খুবই। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 140 টাকা থেকে 160 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 380 টাকা পয়েন্ট লোড। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70 টাকা হাইয়েস্ট কোয়ালিটি এবং লো কোয়ালিটি 50 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 250 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 175 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা পয়েন্ট লোড গড় কোয়ালিটি। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 free bond 250 টাকা থেকে 260 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 490 টাকা থেকে 500 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 230 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 250 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 580 টাকা থেকে 640 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দশগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 200 টাকা থেকে 250 টাকা কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 640 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 130 টাকা থেকে 170 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 630 টাকা এবং গড় যে ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা পর্যন্ত এই বুলবুলিতলা ইউনিটে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটের পাশাপাশি চন্দ্রকোনাতেও একই পরিস্থিতিতে আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 140 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 180 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা আছে 630 টাকা থেকে 650 টাকার মধ্যেই। হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 140 টাকা থেকে 160 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা গোয়ার কোয়ালিটি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 140 টাকা থেকে 160 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 370 টাকা থেকে 380 টাকা গোয়ার কোয়ালিটি। এবং সোনামুখী ইউনিটে পোখরাজ আলু রয়েছে, এই পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 80 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 260 টাকা থেকে 270 টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 140 টাকা থেকে 160 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা থেকে 400 টাকার মধ্যে গোয়ার কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 550 টাকা। রসুলপুর ইউনিট, এই রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 125 টাকা থেকে 150 টাকা হাইয়েস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে 350 টাকা গোয়ার কোয়ালিটি। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 130 টাকা থেকে 160 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 380 টাকা গোয়ার কোয়ালিটি। এছাড়াও মুর্শিদাবাদে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিট, এই সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 160 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 375 টাকা থেকে 390 টাকার মধ্যে গোয়ার কোয়ালিটি। ক্ষীরপাই ইউনিট, এই ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 160 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা গোয়ার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, এই শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 180 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 370 টাকা থেকে 390 টাকা। কেশপুর ইউনিট, এই কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 175 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 390 টাকা থেকে 400 টাকা। পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 190 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 630 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 400 টাকা থেকে 400 40 টাকা। বীরভূম জেলার নলহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 170 টাকা থেকে 200 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 620 টাকা এবং গড় যে আলু রয়েছে তার দাম লক্ষ্য করা আছে 400 টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়ি এবং উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম অনেকটাই কমে গিয়েছে এবং উত্তরবঙ্গ থেকে আলু দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে আসছে। উত্তরবঙ্গের আলু বর্তমানে মিজোরামে যাচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর চাহিদা রয়েছে। উত্তরবঙ্গে আলুর পরিমাণ খুবই কম, বর্তমান পরিস্থিতিতে প্রায় 4 লক্ষর কাছাকাছি বা তারও কম আলু রয়েছে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে নতুন আলু উঠছে, যে কারণে উত্তরবঙ্গের পুরনো আলুর চাহিদা অনেকটা কমে যাওয়াকে কেন্দ্র করে আলুর দাম অনেকটাই নিম্নমুখী। আর ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 60 টাকা থেকে 75 টাকা প্রতি 50 কেজি প্যাকেট এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 280 টাকা। কোচবিহারের সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 50 টাকা থেকে 80 টাকা, রেডি আলুর দাম চলছে 275 টাকা সাদা জ্যোতি। এছাড়াও উত্তরবঙ্গে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম পৌঁছে গিয়েছে 200 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 400 টাকা থেকে 450 টাকা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 50 টাকা থেকে 80 টাকার মধ্যে, রেডি আলুর দাম চলছে 270 টাকা থেকে 280 টাকা। এছাড়াও লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 250 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল হল্যান্ড রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা থেকে 450 টাকার মধ্যে। মালদাতেও আলুর দাম অনেকটা কমে গিয়েছে। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 50 টাকা থেকে 65 টাকা পর্যন্ত প্রতি প্যাকেট এবং রেডি আলুর দাম চলছে 270 টাকা। মালদাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 100 টাকা থেকে 120 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা সুপার কোয়ালিটি। বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের অতি সংকটজনক পরিস্থিতি। রাজ্য সরকার চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে যদি চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে কিছুটা আলু শেষের দিকে কিনে নেয়, তাহলে আলুর দাম বাড়বে, নচেত আলুর দাম বাড়ার সম্ভাবনা নাই। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।